Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের দর্শন বিভাগের দর্শনের সমস্যাবলী যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ক বিভাগের প্রশ্নের সাজেশন নিয়ে আসছি। আর এখানে সাজেশনে যা প্রশ্ন রাখা আছে উত্তর সহকারে, তোমাদের আলাদাভাবে কোনো প্রশ্নের উত্তর খুঁজে বের করে পড়া লাগবে না। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। এবং আমি এই সাবজেক্টেরই খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব। অসুস্থতার কারণে আমি সাজেশন এখনও সেইভাবে রেডি করতে পারছি না। এখানে এক নম্বরে রাখা আছে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? জর্জ বিশপ বার্কলির। হিউমের মত অনুসারে ধারণার অনুষঙ্গগুলো কি কি? সাদৃশ্য নিয়ম, সান্নিধ্যের নিয়ম, পারস্পর্যের নিয়ম। সংজ্ঞাবাদের প্রধান বক্তা কে? প্রধান বক্তা হলেন হেনরি বার্গাসো। বার্কলির ভাবাবাদের নাম কি? আত্মগত ভাবাবাদ। যা বৈদিক তাই বাস্তব, যা বাস্তব তাই বৈদিক, কে বলেছেন? হেগেল। তিনজন প্রয়োগবাদী দার্শনিকের নাম লেখো। এক, উইলিয়াম জেমস ডিউইক এবং সি এস পার্স প্রমুখ। বার্গসোর বিবর্তনবাদের নাম কি? সৃজনমূলক বিবর্তনবাদ। আট নম্বরে আছে দর্শনের প্রথম জড়বাদী দার্শনিক কে? থেলিসকে। একজন দ্বৈতবাদী শাসক সরি দার্শনিকের নাম লেখো। রেনে ডেকার্ট। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা কে? আধুনিক দর্শনের জনক রেনে ডেকার্ট। মূল্য কত প্রকার, কি কি? দুই প্রকার, সত্যমূল্য, পরত্বমূল্য। বারো নম্বরে আছে আত্মার অমরত্ব সম্পর্কিত দুইটি মতবাদের নাম লেখো। এক, তত্ত্ব বিষয়ক মতবাদ, দুই, নৈতিক মতবাদ। ক্রিটিকিউ অফ পোর রিজন গ্রন্থটি কার লেখা? ইমানুয়েল ক্যান্টের লেখা। দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ তত্ত্ব দর্শন। দর্শন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? পিথাগোরাস ব্যবহার করেন। জ্ঞানবিদ্যা কি? যে বিদ্যা সরি যে বিদ্য জ্ঞান বা জ্ঞানের স্বরূপ, বিষয়বস্তু, জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের ক্যাটাগরি, সততা, বৈধতা প্রভৃতি নিয়ে আলোচনা করা হয় তাই জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় কি? জ্ঞান, জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, পরিধি ও বিষয়বস্তু হল জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয়। ডেকার্ট কোন ধরনের দার্শনিক? ডেকার্ট দার্শনিক বুদ্ধিবাদী দার্শনিক। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? সংশয় পদ্ধতি।
একুশ নম্বরে আছে, ডেকার্টের মতে কোন ধরনের ধারণা নিশ্চিত জ্ঞানের উৎস? ডেকার্টের মতে সহজাত ধারণা নিশ্চিত জ্ঞানের উৎস। দেহ মন সম্পর্কিত ডেকার্টের মতবাদের নাম কি? দেহ মন সম্পর্কিত ডেকার্টের মতবাদের নাম ক্রিয়ার প্রতি ক্রিয়াবাদ। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম সংশয় পদ্ধতি। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা কে? ডেকার্ট। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী দার্শনিক। পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের প্রবক্তা কে? দার্শনিক লাইবনিজ। দুজন অভিজ্ঞবাদী দার্শনিকের নাম লেখো। জন লক আর ডেভিড হিউম। লকের মতে জন্মের সময় আমাদের মন কিসের মতো থাকে? সাদা কাগজের মতো থাকে। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের সাজেশনটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিও। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।